ছি এগুলো তো খিজুর গাছ কিন্তু এত বড় দূর থেকে তো খিজুর খিজুরই মনে হচ্ছে কাছে গেলে আবার বদলে যাবে না তো না না সাত পাঁচ না ভেবে বরং ওগুলোকে চেষ্টা করি এতে আকুনী ডাকি খেজুর বলে খাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই আদার কাছে খাবার বলতে তো এটাই আছে এখন না খেয়ে মরা চেয়ে খেয়ে মরা ভালো দেখি কোন খারাপ কিছু তো মনে হচ্ছে না খেতে তো বেশ ভালোই লাগছে নাকি একটু মিষ্টি মিষ্টি বাবা আবার রসও আছে ও একটা খেয়ে দেখি দেখিবারে আইটাই করলি

খুব জোর বেঁচে গেছি আর একটু হলে তো দিচ্ছিল ঝাপটা বেড়ে তো না এইভাবে আর বেশিক্ষণ বেশিক্ষণের সাথে এতে ওঠা যাবে না তার চেয়ে তার চেয়ে বরং ওই গুহার ভেতরে সে দিয়ে যাই বেটা বেটা আমার কিছুতেই নাগাল পাবে না পিছনে তাড়া করতে করতে নিজেই এবার একেবারে চালাপালা হয়ে গেছে এবার বসে বসে হ্যাঁ আমি বসেছিলাম সেটা পছন্দ হলো না এখন এখন সে নিজেই গিয়ে বসলো হ্যাঁ ওটা হিংসু এটা কথাকার ওটা যেন একা সম্পত্তি সম্পত্তি তো বটে

একটা উপায় ঠিক আশ্বস্ত করে আসতে পারছে না আয় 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 আমি আমি বরং না ভেবে আমার বুদ্ধির মাথায় পা দিই এখানে তো দেখছি হিরে ভর্তি আহাটি মাটি মিটি পাখির ইয়া বড় টিম পাখির নাইক কোন সিং আহা হাটি মাটি মিটি যেন হাওয়ায় হাওয়ায় শরীরটা তুলতুল তুলতুল করছে সুরসুর সুরসুর করছে মরেছে তাহলে পেটরটা একেবারে কাছে এসে গেছে না না এখান থেকে পালানোর কথা ভাবতে ভাবতে যেই একটু চোখ লেগে গেছে কখন এ ব্যাটা করে এসে বসেছি তবে আমি এবার চটপট চটপট সব কাজ গুছিয়ে ফেলে বাড়ির ফেরার রাস্তা আমার ভাবা হয়েই গেছে এখন এখন এখান থেকে চলে যাবার আগে বেশ ভালো করে মালকরি চা সাঁটানো সব সাঁটিয়ে নি हाथ लक्ष्मी पाए फलते नहीं এখনো বেটা চুক্তি করে ওখানেই বসে আছে না আর সময় নষ্ট না করে আমি বরং এই তালে বিজ্ঞানীর বানানো এই অদৃশ্য তারপর সুরসুর করে গিয়ে ওই পাখির পায়ে গিয়ে বসি এই তো এই তো বাচ্চার এবার শুরু হয়েছে ごとくと、ならずにきて。<music> কপাল থাকলে সভাটা যেন কেমন খা খাঁ করে কোনো কিছুই আর ভালো লাগে না আপদ বিদেয় হয়েছে পচা গেছে ব্যাটা আর না ফিরলেই হ্যাঁ কিছু বললে মন্ত্রী না না বলছিলাম যে নেই তার জন্য মন খারাপ করে কি আর হবে তার বদলে যারা আছে তাদের মুরুদ আমি ভালোই জানি চোদ্দ সব অকম্মার ঠিক কি আর করবেন মহারাজ এখন ঢাকের বদলে এই ঢেঁকি দিয়েই কাজ চালান এই এই ঢাকটা আবার কি কেন মহারাজ গোপাল ওর ঘুড়িটাই তো একটা জয় ঢাক আসুন মন্ত্রী মশাই তাহলে দুজনে মিলেই ঢাক বাজাই আরে আহে হে তো

বিমশাই আপনার যা পোড়া কপাল কপালের মতো কপাল করতে গেলে যাও মন্ত্রী এখনি বড় একবার ওর সঙ্গে কপালটা ঘষে নাও তার আগে আমি বারণ উপহার দেবার পালাটা ছেড়ে ফেলি ওরে বাবা এরপর আবার দিলে আর আমারটা আপনাকে কি আমি ভুলতে পারি তাই এই সব থেকে বড় হীরেটাই আপনার জন্যে এটা আমার এত বড় আমার জন্য সত্যি